আপনার সম্পত্তিটি কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে, খতিয়ান মূলে নাকি দলিল মূলে, আপনি জানতে চাচ্ছেন? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার সম্পত্তিটি কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে এর জন্য আপনাকে ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। মাত্র ১০০ টাকা দিয়েই এই খতিয়ানটি আপনি উত্তোলন করতে পারবেন। সাধারণত এই খতিয়ানটি মাঠ পর্যায়ে তৈরি করা হয়, তাই মাঠ পর্যায়ে সকল তথ্য এই খতিয়ানে উল্লেখ থাকে। আপনার সম্পত্তিটি যদি পূর্বের রেকর্ড মূল্যে হয়ে থাকে তাহলে পূর্বের খতিয়ান নম্বর এবং দাগ নম্বর উল্লেখ থাকে। যদি এই সম্পত্তিটি দলিল মূল্যে হয়ে থাকে তাহলে দলিল নম্বর এবং দলিল সম্পাদনের তারিখ উল্লেখ থাকে। যদি ওয়ারিশ সূত্রে হয়ে থাকে তাহলে ওয়ারিশান সনদের সকল ব্যক্তির নাম উল্লেখ থাকে। আশা করি এই খতিয়ানের মাধ্যমে আপনার সম্পত্তি কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে আপনি জানতে পারবেন। সাধারণত এই ওয়ার্কিং খতিয়ান তৈরি করার পর এই খতিয়ানগুলো গেজেট আকারে প্রকাশ করা হয়। গেজেট আকারে প্রকাশের পর এই খতিয়ানগুলো সাধারণত উপজেলা সেটেলমেন্ট অফিসে রাখা হয় এবং উপজেলা সেটেলমেন্ট অফিসে যদি না পাওয়া যায় তাহলে জোনাল সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে পারেন। মাত্র ১০০ টাকার বিনিময়ে আপনি এই ওয়ার্কিং খতিয়ান সহজেই উত্তোলন করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।